এবার নবান্ন অভিযানের পথে মিড ডে মিল কর্মীরা বোনাস ও পূর্ণ ভাতার দাবিতে মঙ্গলবার রাস্তায় নামলেন রাজ্যের হাজার হাজার মিড ডে মিল কর্মী। তিনটি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের ডাকে এই নবান্ন অভিযান শুরু হয় শিয়ালদা স্টেশন চত্বর থেকে। মুহূর্তের মধ্যে স্লোগানে মুখর হয়ে ওঠে গোটা এলাকা। কর্মীদের অভিযোগ, বছরের মাত্র 10 মাস সামান্য ভাতা পেলেও বাকি 2 মাস কোনো আয় থাকে না। ফলে পরিবার নিয়ে চরম সংকটের মধ্যে পড়তে হয় তাদেরকে। দীর্ঘদিন ধরেই তারা অবহেলিত, এমনই ক্ষোভ প্রকাশ করেন আন্দোলনকারীরা। এখন তাদের স্পষ্ট হুঁশিয়ারি, দাবি না মানা হলে আরো বৃহত্তর আন্দোলনের পথে নামবেন তারা।
মিড ডে মিল কর্মীরা দিনের পর দিন হাড় ভাঙা পরিশ্রম করছে, দীর্ঘদিন ধরে দাবি করে আসছে, কিন্তু তাদের সেই বোনাস বা নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে তিনটে মিড ডে মিল সংগঠন মিলে।
সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়ন, তারা সরকারি স্কুলে চাকরি করে, কিন্তু তাদের 12 মাস বেতন দেয় না, তারা সরকারি কোনো স্বীকৃতি নেই। পুজোর সময় কোনো তাদের বোনাস নেই। 12 মাস কাজ করবে কিন্তু 12 মাসে টাকা দেয় না।